ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা ঢলে দেশে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। বন্যা দুর্গতদের উদ্ধারে এরই মধ্যে সেনাবাহিনীর পাশাপাশি কোস্টগার্ড, বিজিবি ও নৌবাহিনী যোগ দিয়েছে। সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসছেন দেশের সকল শ্রেণী পেশার মানুষের পাশাপাশি চলচ্চিত্রশিল্পী, অভিনেতা অভিনেত্রী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরা। তাদেরই একজন শোবিজ অঙ্গনের তরুণ অভিনেতা arosh khan. বন্যার্তদের সহায়তায় টিম নিয়ে তিনি ছুটে গেছেন নোয়াখালী অঞ্চলে। বন্যার্তদের উদ্ধারের পাশাপাশি শুকনা খাবার নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন আরশ। বন্যা কবলিত নোয়াখালীর কয়েকটি উপজেলায় বানভাসীদের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছেন শুকনো খাবার। তেইশ আগস্ট দুর্গত অঞ্চল থেকে নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন আরশ, যেখানে তিনি বলেন, নিজ চোখে কখনো এমন দুর্যোগ দেখিনি। আমার মনে হয়েছে এ সময় মানুষের পাশে দাঁড়ানো প্রয়োজন। এজন্য আমরা কয়েকজন মিলে চলে এসেছি। এখানে আমরা আমাদের মতো কাজ করে যাচ্ছি। ভিডিওর ক্যাপশনে আরশ লেখেন, প্লিজ বিকাশ নয়, খাবার পাঠান, নৌকা পাঠান। চব্বিশ আগস্ট সকালে একটি পোস্টে আরশ জানান, নোয়াখালীতে মেডিকেল সাপোর্ট দরকার, দুই তিনটা ইউনিট এদিকে আসতে পারেন। মাইজদি পুরানো বাজার সাইফুরসে আমাদের ক্যাম্প। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার ও লক্ষ্মীপুর সহ কয়েকটি জেলা এখন বন্যায় বিপর্যস্ত। বসতভিটা রেখে জীবন রক্ষায় প্রাণপণ ছুটে চলেছেন এসব অঞ্চলের মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে নিজেদের উদ্ধারের আকুতি জানাচ্ছেন তারা।